আসসালামু আলাইকুম my lovely viewers, আপনাদের জন্য ঈদ স্পেশাল একটি রেসিপি নিয়ে এসেছি। রান্না করে দেখাবো খাসির সাদা কোরমা। যদিও রেসিপিটি ইউটিউবে নতুন নয়, তবুও একবার এভাবে রান্না করে দেখার অনুরোধ রইল। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। এই রান্নাটির জন্য এখানে এক কেজি হাড় চর্বিসহ খাসির মাংস নিয়েছি। এটা রেগুলার কাট করা আছে। মাংসগুলোকে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ টক দই, দিয়ে দিব দুই টেবিল চামচ আদা রসুন পেস্ট, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ধনে গুঁড়া, আর দিয়ে দিব এক টেবিল চামচ লবণ। এখন মশলার সাথে মাংস খুব ভালোভাবে মাখিয়ে নেব। তারপর এটাকে এক ঘন্টা রেস্টে রেখে দেব। এভাবে দই দিয়ে মাংস মেখে রাখলে খাসির মাংসের যেই ব্যাড স্মেল থাকে সেই ব্যাড স্মেলটা চলে যায়। তাহলে ফিরে আসছি এক ঘন্টা পর। এরই মধ্যে আমি একটি বাটিতে গরম পানি নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আটটির মতো কাঠবাদাম, এক মুঠো চীনা বাদাম। এগুলো আমি পনেরো মিনিটের মতো ভিজিয়ে রাখবো। পনেরো মিনিটের মধ্যেই কাঠবাদামের খোসা ফুলে উঠেছে। এখন এই খোসা আমি ছাড়িয়ে নিব। গরম পানিতে কাঠবাদাম ভিজিয়ে রাখলে খুব সহজে খোসা ছাড়িয়ে নেওয়া যায়। আমি সবগুলো কাঠবাদামের খোসা ছাড়িয়ে নিয়েছি। চীনা বাদামের খোসা ছাড়ানো কোনো প্রয়োজন নেই, তো আমি বাদামগুলোকে ভালোভাবে ধুয়ে নিব। একটি ব্লেন্ডার জার নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই ধুয়ে রাখা বাদামগুলো। দিয়ে দিব এক টেবিল চামচের মতো কিশমিশ, দিয়ে দিলাম এক চা চামচ সাদা গোলমরিচ। এখানে একটি জায়ফলের চার ভাগের এক ভাগ আছে, সেটা দিয়ে দিব। আর দিয়ে দিব এক চা চামচের মতো জয়ত্রী, মানে এখানে জয়ত্রীর একটা ফুল আছে। আর দিয়ে দিব চারটি কাঁচামরিচ, মাঝখান থেকে এইভাবে ভেঙে দিয়ে দিব। ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। আর এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি আমি হালকা বাদামি কালার করে ভেজে রেখেছি, সেইটা দিয়ে দিব। এখনই সবগুলো উপকরণ আমি একসাথে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে পাটায় পিষে নিতে পারেন। সবগুলো মশলা আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এক ঘন্টা পরে ফিরে এসেছি, মাংস ম্যারিনেট করা হয়ে গেছে। এখন রান্নাটা শুরু করব। চুলায় কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ সয়াবিন তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম চার টুকরা দারচিনি, দিয়ে দিব সাত আটটি সবুজ এলাচ, দিয়ে দিলাম দুটি তেজপাতা মাঝখান থেকে চিড়ে দিয়েছি। মশলাটাকে তেলের মধ্যে হালকা করে ভেজে নিব।
মশলা ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও তেলের মধ্যে আমি হালকাভাবে ভেজে নেব। পেঁয়াজটাকে এমনভাবে ভাজতে হবে যেন পেঁয়াজটা লালচে হয়ে না যায়। পেঁয়াজটা লালচে হয়ে গেলে তরকারির কালারটা সুন্দর আসবে না। পেঁয়াজটা নরম হয়ে যাওয়ার পরে এখানে ব্লেন্ড করে রাখা সবগুলো মশলাই আমি দিয়ে দিলাম। এরপরে ব্লেন্ডার জগটা ধুয়ে আমি তিন টেবিল চামচের মতো পানি দিয়ে দিব। এই মশলাটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে, পানি শুকিয়ে তেল উপরে ভেসে ওঠা পর্যন্ত। আর কন্টিনিউয়াসলি নাড়তে হবে, কারণ এর মধ্যে বাদাম বাটা আছে, তাই তলায় লেগে যাওয়ার চান্স আছে। তিন মিনিট পরে ফিরে এলাম। এরই মধ্যে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, পানি একদম শুকিয়ে গেছে। আর আমি কিন্তু কন্টিনিউয়াসলি নাড়ছিলাম যেন তলায় লেগে না যায়। এখন এর মধ্যে সেই ম্যারিনেট করে রাখা মাংস দিয়ে দিলাম। মশলার সাথে মাংসটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এখন ঢাকনা লাগিয়ে দশ মিনিট মাংসটাকে রান্না করে নিব। চুলার আঁচটা অবশ্যই লোতে রাখতে হবে আর ঢাকনা উঠিয়ে মাঝে মাঝে মাংসটাকে নেড়ে দিতে হবে, নয়তো তলায় লেগে যেতে পারে। দশ মিনিট পরে ফিরে এলাম। দেখতে পাচ্ছেন মাংস থেকে অনেকটা পানি উঠেছে। আমি কোনো এক্সট্রা পানি এখানে দেইনি। চুলার আঁচটাকে মিডিয়াম টু লোতে রেখে ঝোলটা শুকিয়ে তেল ভেসে ওঠা পর্যন্ত রান্না করে নিতে হবে। আর ঢাকনা উঠিয়ে কিন্তু বারবার নেড়ে দিতে হবে। এখন ঢাকনা লাগিয়ে রান্না করে নেব ঝোল শুকিয়ে আসা পর্যন্ত। প্রায় পঁয়তাল্লিশ মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি। এরই মধ্যেই ঝোলটা শুকিয়ে তেল ভেসে উঠেছে আর মাংসটাও প্রায় সত্তর ভাগ সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে ঝোলের জন্য দুধ অ্যাড করব, সেজন্য আমি চুলাটাকে অফ করে দিব। চুলাটাকে বন্ধ করে দিয়ে দশ মিনিট অপেক্ষা করব তরকারির গরম ডাউন হওয়ার জন্য। দশ মিনিট পরে ফিরে এলাম, তরকারি কিছুটা ঠান্ডা হয়ে গেছে, তবে হালকা গরম আছে। এর মধ্যে এখন আমি দুই কাপ গরুর জাল করা দুধ দিয়ে দিব। দুধটাও হালকা গরম থাকতে হবে। তরকারি চুলায় থাকা অবস্থায় দুধ দিলে দুধ ফেটে ছানা হয়ে যাওয়ার চান্স থাকে। দুধটাকে মাংসের সাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে চুলাটাকে জ্বালিয়ে দিতে হবে। তারপর অপেক্ষা করতে হবে তরকারিতে বলক আসার জন্য। বলক চলে এলে ঢাকনা লাগিয়ে মাংস সিদ্ধ পর্যন্ত রান্না করতে হবে।
প্রায় বিশ মিনিট হয়ে গেছে, ঢাকনা তুলে নিচ্ছি। মাংস পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। চুলার আঁচটা কিন্তু লোতে রেখে আমি এতক্ষণ রান্নাটা করে নিচ্ছিলাম। তো আমার রান্না শেষ পর্যায়ে এখন এর মধ্যে দিয়ে দিব আমি কিছু কাঁচা মরিচ, এটা সুঘ্রাণের জন্য। এই মুহূর্তে আপনারা ঝাল এবং লবণ চেক করে নেবেন, যদি ঝালের দরকার হয় কিছু কাঁচামরিচ ভেঙে দেবেন। তো আমি আবার ঢাকনা লাগিয়ে তিন মিনিটের জন্য রান্না করে নিব। তিন মিনিট পরে ফিরে এলাম, ঢাকনা তুলে নিচ্ছি। আমার khasir korma রান্না একদমই কমপ্লিট। আমি ঝোলটা এইরকমই রাখবো। আপনারা আরও কম রাখতে চাইলে চুলার আঁচটা বাড়িয়ে আপনাদের পছন্দ মতো ঝোল কমিয়ে নিতে পারেন। তবে তরকারি ঠান্ডা হয়ে গেলে কিন্তু ঝোল কিছুটা টেনে যাবে। তো এই পর্যায়ে আমি চুলাটাকে অফ করে দিচ্ছি। আমি এটি পরিবেশন করেছি সাদা পোলাওয়ের সাথে, তবে এটি ভাত, রুটি, পরোটার সাথেও খেতে ভালো লাগবে। আসছে কোরবানি ঈদে এটি অবশ্যই ট্রাই করতে ভুলবেন না। এটি এতটাই ফ্লেভারফুল যে এটি একবার খেলে সবাই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। তো আমার এই রান্নাটি আপনাদের কাছে কেমন লাগলো সেটি কমেন্টসে জানাবেন। আর আমার এই রান্নাটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।